12 GB
16 GB 512 GB Honor x.
ultimate Magic 6 ultimate.
আচ্ছা, Xiaomi 13 12 GB 256 GB only 21,000 টাকা। বোঝা যায় না যে এটা কিন্তু ডিসপ্লে।
না না, কেউ ধরতেই পারবে না যে ডিসপ্লে, আমি নিজেও জানতাম।
দেখেন, আমি কিন্তু ধরতে পারি না।
মাত্র 48,000 টাকা,
অনলি 48,000 টাকায় 16 512 জিবি কিন্তু।
16 512। Red Magic 9 Pro 12 256 জিবি ভাই, এটাও প্লাস
আচ্ছা, রেডমি এটা। আচ্ছা ভাই, আচ্ছা, 12 512 জিবি অনলি 30,000 টাকা।
30,000 টাকা, X70 Pro plus.
X70 Pro না, এস্ট্রো নাইট এডিশন।
জি,
হ্যাঁ, এস্ট্রো নাইট এডিশন 12 256 অনলি।
আমার
আজকে 16 জিবি 512 জিবি অনলি 32,000 টাকা। স্ন্যাপড্রাগন 8 Gen 2 6 lakh টাকার ফোন পাচ্ছি অনলি 22,000 টাকায়।
8 Gen 2। কেউ যদি প্রমাণ করতে পারেন ডিভাইসটা কপি, বিনামূল্যে দিয়ে দিব ভাই।
আচ্ছা, চমৎকার, 12 জিবি 256 জিবি অনলি 23,000 টাকা।
ক্যামেরা ভাই, জি, 13 Pro plus.
Redmi Note 13 Pro Plus, তাই না?
জি
Xiaomi 11 8 256 curve display, display fingerprint only 16,000।
জি ভাই, মাত্র কয় টাকা দিব? শুধু আপনাদের দিকে তাকিয়ে ভাই আমি অল্প লাভে আজকে সেল 780 বা 81।
কত? মানে 12 এর দামে আইফোন 13 পাচ্ছি।
জি
হনর ম্যাজিক 3 8 256 অনলি কিন্তু 28,000 টাকায় পাবেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে।
জি,
তো গুগল পিক্সেল 6 পাচ্ছি কত?
মাত্র 20,000 টাকা।
অনলি 20,000 টাকায় গুগল পিক্সেল 6 আছে। কত কত?
মুনা ভাই ওপেন বক্স মাত্র 21,000 টাকা, অনলি 21,000।
অনলি 21,000।
চিন্তা করতেছেন এগুলো বাদ দিয়ে ভাই জেটি ডিভাইস কিনা, চরম ডিভাইস ভাই, 30,000 টাকা।
আচ্ছা, জেড ডিভাইস কেনেন আর অনলি 38,000 টাকা পাচ্ছেন 12 512 জিবি।
জি, আরো 256 জিবি ভাই, আজকে একটা অফার দিয়ে দিই।
হনর ম্যাজিক 6 37,000 টাকায় 12 256 হনর ম্যাজিক 5।
জি, 1000 টাকা ভাই,
আচ্ছা দেখেন, Xiaomi Mi 11 Ultra 12 GB 512 GB only 30,000 টাকা।
21,500।
21,500 টাকা S10 5G ভাই, 8 জিবি 200 অনলি 16,500 টাকা অ্যাকোয়াস আর।
জি, কেউ দিতে পারবে 500 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা BTI Premier Plaza. আর BTI Premier Plaza মানেই কিন্তু AS Gadget Valley. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে। যারা ভাবছেন যে ফ্ল্যাগশিপ ডিভাইস অর্ধেক দামে কিনবেন, আজকের ভিডিওটা তাদের জন্য আদর্শ একটা ভিডিও হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ ভাইরাল আদনান সামি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো অবশ্যই ভালো অফার থাকবে, যেহেতু আজকে অনেকদিন পরে আসলাম নতুন কালেকশন নিয়ে।
আজকে অফারটা কেমন দেবেন ভাই?
তো ভিডিওটা কিন্তু না টেনে পুরোপুরি ইনশাল্লাহ দেখবেন, অবশ্যই ভালো প্রাইস থাকবে, বেস্ট প্রাইস থাকবে।
আচ্ছা, বেস্ট প্রাইস থাকবে।
জি,
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি নিয়ে আজকে কোনো কথাই আমি বলবো না, এটা আপনারা নর্মালি জানেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের দিয়ে আজকে 2 বছর না, আজকে লাইফ টাইমের service warranty দিয়ে দিই, life টাইমের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের না, 2 বছরের আজকে life time service warranty.
আর আরেকটা ব্যাপার জানাইতে চাই আপনাদেরকে, আমাদের কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে এবং আমাদের নিজস্ব একটা ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে AS Gadget Valley.
আচ্ছা আচ্ছা
আপনারা ফেসবুকে সার্চ দিলে আমাদের অফিসিয়াল পেজটা পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
ভাই, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিয়েন।
আমাদের লোকেশন হচ্ছে B/4 level 2 BTI Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে চাই, পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
এই ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, বিসমিল্লাহ। আমরা ভাই দেখাই ফেলি। প্রথমে আইফোন দিয়ে শুরু করব। আজকে আইফোন 13 128 জিবি, 100% authentic, 100% authentic ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% authentic. আচ্ছা আচ্ছা, 100% অথেন্টিক।
ভাই, মার্কেটে এর থেকে অথেন্টিক ডিভাইস আছে বলে মনে হয় না।
আচ্ছা,
কেউ যদি প্রুফ করতে পারেন যে ফোনটা বুস্ট করা হয়েছে বা ভাই, অবশ্যই ওয়াটারপ্রুফ ডিভাইস।
ওয়াটার প্রুফ আছে নাকি ভাই? আচ্ছা, আইফোন 13।
জি, কেউ ওইটাই বললাম, কেউ যদি প্রুফ করতে পারেন ফোনটা বুস্ট করা হয়েছে, ফোন ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা, থাকবে কত আজকে?
পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা।
40,000 টাকা আইফোন 13, মানে 12-এর দামে আইফোন 13 পাচ্ছি।
আইফোন 13, ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 80 বা 81। জি, 100% অথেন্টিক।
আচ্ছা, নেক্সট
আজকের অফার Xiaomi 13 মাত্র 21,000 টাকা।
Xiaomi 13, Xiaomi 13 12/256 হলে 21,000 টাকা।
আবার গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা দেখেন Xiaomi 13 12/256 কিন্তু, তাই না ভাই?
জি।
আচ্ছা, Xiaomi 13 12 GB 256 GB only 21,000 টাকা, বেস্ট প্রাইস।
জি, বেস্ট প্রাইস, আবার গ্লোবাল ভেরিয়েন্ট, ছোট্ট একটা ফোটা আছে ভাই,
আচ্ছা আচ্ছা, এত কমের কারণে একটা পিঙ্ক ডট আছে আর কি, ব্ল্যাক ডট আছে, ঠিক আছে, ব্ল্যাক ডট আছে, এছাড়া কোনো ইস্যু টিস্যু নাই।
ব্ল্যাক ডট আছে,
যারা যারা আসলে বেসিক্যালি ফেস আইডি আর ফিঙ্গারপ্রিন্টটা আর কি, ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল হওয়ার কারণে এইখানে যেখানে ফিঙ্গারপ্রিন্টটা ওইখানে আর কি ব্ল্যাক স্পটটা উঠছে, এমনি কিন্তু ডিসপ্লে চেঞ্জ টেঞ্জ না, ডিসপ্লে চেঞ্জ না তো 100% অথেন্টিক আছে কিন্তু, ঠিক আছে,
ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল, ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল তো আপনার ফেস আইডি চালাতে পারবেন, ফেস আইডি ঠিক আছে। জি জি জি, ব্ল্যাক ডটটা, জি, 100% অথেন্টিক। জি ভাই, চেঞ্জ ডিসপ্লেতে কখনো ডট শ্যাডো পড়ে না।
ডট শ্যাডো পড়ে না। আচ্ছা, অরিজিনালি পড়ে। আচ্ছা, এরপরে ভাই
Redmi K70 Pro 512 GB gaming device, 512 GB, 50x পর্যন্ত জুম সাপোর্ট করবে।
512 GB ভাই। আচ্ছা আচ্ছা, 50 জুম। আচ্ছা আচ্ছা
আর চমৎকার একটা ডিভাইস, 8 Gen 3, 8 Gen 3 একটা চমৎকার ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে 34,500 টাকা।
আচ্ছা, অনলি অনলি 34,500 টাকা।
34,500 টাকা।
Redmi K70 512 GB, K70 Pro.
Pro K70 Pro, এটা Pro 8 Gen 3 processor,
আচ্ছা আচ্ছা, 12 512 জিবি মানে 34,500, রেকর্ড প্রাইস ভাই, গেমিং ফোন আবার ইভেন ক্যামেরা ভালো।
34,500 record price ভাই।
আচ্ছা, এরপরে
K60 Pro 16 512 GB ভাই, গেমিং ডিভাইস পুরোপুরি একটা 8 Gen 2 processor, চমৎকার ব্যাটারি হেলথ, চমৎকার ব্যাটারি ব্যাকআপ ভাই, চমৎকার ক্যামেরা।
16 GB 512 GB আজকে কত? 8 Gen 2। আচ্ছা, ক্যামেরাও তো ভালো ভাই, ক্যামেরা জোস। আচ্ছা আচ্ছা
যারা গেম খেলতে চান এটা তাদের জন্য। এটা কিন্তু চ্যাম্পিয়ন পারফরমেন্স লিমিটেড এডিশন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হয়তো হাতে গোনা বাংলাদেশে একটা বা দুইটা ঢুকছে সর্বোচ্চ।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো আপনি অনেকগুলো সেল করছেন ভাই, অনেক পাইছি আপনার ভিডিওতে।
আমি অনেকগুলো সেল করছি ভাই, অনেকগুলো অনেকগুলো নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এরপর Redmi K60 12 512 GB কত আজকে?
তো K60 Pro 12 512 জিবি না, 16 512 জিবি, 16 512 জিবি আজকে মাত্র 32,000 টাকা।
16 512 জিবি। আচ্ছা, 16 512 জিবি কত আসবেন? মাত্র 32,000 টাকায় 16 512 জিবি।
বেস্ট প্রাইস ভাই। আবার 8 Gen 2 processor স্ন্যাপড্রাগনের
দেখেন আজকে 16 জিবি 512 জিবি অনলি 32,000 টাকায়, Snapdragon 8 Gen 2 processor, record price, record price.
8 Gen 2 processor, জি, রেকর্ড প্রাইস ভাই।
এই দামে এই ফোন জীবনেও পাবেন না। আচ্ছা, এই কনফিগারে। তারপরে আচ্ছা, এরপর আচ্ছা পিক্সেল 6।
পিক্সেল 6 পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কন্ডিশন, USA variant, coral colour ভাই।
আচ্ছা আচ্ছা, কোরাল কালার,
প্রাইস থাকবে আজকে পুরো বাংলাদেশ কাঁপানো প্রাইস, মাত্র 20,000 টাকা।
বাংলাদেশ কাঁপানো প্রাইস মাত্র অনলি 20,000 টাকায় গুগল পিক্সেল 6।
জি, আমি কিন্তু আবারও বলতেছি, আমাদের কিন্তু নিজস্ব এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে। এছাড়াও আমাদের একটা অফিসিয়াল ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে AS gadget valley.
আচ্ছা আচ্ছা, তো গুগল পিক্সেল 6 পাচ্ছি কত?
মাত্র 20,000 টাকা।
অনলি 20,000 টাকায় গুগল পিক্সেল 6।
জি, আমাদের লোকেশনটা আবারও বলে দিই, B/4 level 2, BTI Premier Plaza, Uttar Badda, Dhaka.
আচ্ছা,
আমাদের কিন্তু সপ্তাহে আমরা 7 দিন ইনশাল্লাহ খোলা আছি, কোনো রকম কোনো অফ ডে আমাদের নাই,
ইনশাল্লাহ যখন আসবেন তখন পাবেন, মানে সেবা আসলেই পেয়ে যাবেন।
যখন আসবেন তখনই পাবেন। জি, আর আমাদের সবটা স্টারটেক থেকে সোজা হেঁটে আসতে হবে, এসে দেখবেন যে মাঝখানে একটা গোল চত্বর আছে, গোল চত্বরের হাতের বাম পাশের প্রথমটাই আমাদের হচ্ছে AS gadget valley.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে Pixel 7 Pro।
Pixel 7 Pro।
Pixel 7 Pro চমৎকার কন্ডিশন ভাই, 100% authentic device, 12/128 GB USA variant পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুটো চমৎকার কালারে অনলি 32,000 টাকা।
চমৎকার condition, 100% authentic, USA variant, মাত্র কত আছে? অনলি 32,000 টাকা।
অনলি 32,000 টাকা, only 32,000 টাকা।
মানে পিক্সেল 7 Pro 32,000, record price, record price.
জি, record price ভাই, 100% authentic device ভাই,
এই দামে এই প্রাইসে আর কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
পাবেন হয়তো রিফারবিশ পাইতে পারেন সর্বোচ্চ।
আচ্ছা, এরপরে
টাইটানিয়াম M5, ওয়ার্ল্ডের সব থেকে দামি ডিভাইস, 8848 M5 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র, লাস্ট পিস অ্যাভেলেবেল আছে ভাই, 22,000 টাকা।
titanium M5, uncommon device, মাত্র? আচ্ছা, কত? অনলি 22,000 টাকা।
আর আপনারা কিন্তু জানেন AS gadget valley first time বাংলাদেশে টাইটানিয়াম 8848টা নিয়ে এসেছে।
আচ্ছা, অনলি 22,000 টাকায় 6 GB RAM, 256 GB storage, মানে প্রায় 2 লাখ টাকার ফোন অনলি 22,000 টাকায় পাচ্ছে।
জি, storage, জি, M5 ভাই, এটা $5,000-এর ফোন, 6 lakh টাকার ফোন।
$5,000, I mean প্রায় 6 লাখ টাকার ফোন। তো 6 লাখ টাকার ফোন পাচ্ছি অনলি 22,000 টাকায়।
জি, কেউ যদি প্রমাণ করতে পারেন ডিভাইসটা কপি, বিনামূল্যে দিয়ে দিব ভাই, চ্যালেঞ্জ দিয়ে নিলাম সবার।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Titanium M4 100% original ruby পাথর ইউজ করা।
আচ্ছা, রুবি পাথর ইউজ করা।
এটা আমার নিজের হাতের ফোন, স্নেক লেদার এডিশন,
আচ্ছা, কত থাকবে আজকে?
পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
অনলি 35,000 টাকা।
জি, 100% authentic snake leather, 100% authentic ruby পাথর।
আচ্ছা, স্নেক। আচ্ছা, 100% authentic. আচ্ছা, রুবি পাথর। এরপর নেক্সট ভাই।
Titanium M3 silver addition, চমৎকার কন্ডিশন।
আচ্ছা, সিলভার এডিশন, কত থাকবে আজকে?
এটাতে কিন্তু ক্রোকোডাইল লেদার ইউজ করা হয়েছে, অরিজিনাল ক্রোকোডাইল লেদার।
ক্রোকোডাইল লেদার না?
পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা।
আর থাকবে কত আজকে? অনলি 16,500।
জি,
আচ্ছা, 16,500 টাকা। নেক্সট
Lenovo gaming device, Lenovo Y90 Legion, যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য।
Lenovo gaming device.
এটাতে কিন্তু ভাই কুলিং মানে হিট হওয়ার কোনো সিস্টেমই নাই, কারণ এর নিজস্ব কিন্তু দুইটা কুলিং ফ্যান রয়েছে।
আচ্ছা, মানে আপনার এই ফোনটা বানানোই হয়েছে গেমিং এর জন্য।
আবার চারপাশ থেকে কিন্তু সারাউন্ড স্পিকার, এটা চারপাশ দিয়ে স্পিকার।
আচ্ছা, ডেডিকেটেড গেমিং এর জন্য বানানো, ঠিক আছে।
জি, তো 12 256 জিবি Lenovo Y90 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে মাত্র 30,000 টাকা।
থাকবে কত আজকে ভাই? অনলি 30,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, বেস্ট।
আবার স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে এটাতে, বেস্ট প্রাইসে পাচ্ছেন
আচ্ছা, 12/256, তাই না
মাত্র 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন Xiaomi 11, Fresh condition.
ভাই?
Details জানতে হলে আমাদেরকে ফোন করবেন।
কেমনে দিলেন?
এটা জাস্ট ব্যাক ক্যামেরার আপনার ফোকাস একটু ইস্যু আছে, আবার ঠিক হয়ে যায়, দুইটা টোকা মারবেন পিছনে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এছাড়া কোনো আবার ঠিক হয়ে যায় না? আচ্ছা, তাহলে র্যাম রোম কত আছে?
মাত্র 16,500 টাকা, 8 256 জিবি।
আচ্ছা, Xiaomi 11, তাই না?
জি
Xiaomi 11 8/256, curve display, display fingerprint, only 16,000।
জি জি ভাই, আজকে কিন্তু এখনো অনেক চমক বাকি আছে, ROG 9, red magic 9 প্রো।
আচ্ছা, হ্যাঁ, চমক আছে, আরো চমক আছে। আচ্ছা,
তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখুন।
ইনশাল্লাহ। এরপরে
Xiaomi Mix Flip, ওয়ার্ল্ডের সবচেয়ে দামি ফ্লিপ ডিভাইস।
আচ্ছা, মিক্স ফ্লিপ, Xiaomi phone.
জি, 8 Gen 3, 12 256 GB, চমৎকার কন্ডিশন, মাত্র 50,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 50,000 টাকা, এক কথায় value for money.
জি, Value for money.
আচ্ছা, অনলি 50,000 টাকায় পাচ্ছে কিন্তু। নেক্সট
Flip 3, 256 GB,
Flip 3, Z Flip 3, Samsung এর 256 GB,
চমৎকার কন্ডিশন, মাত্র 23,500 টাকা।
চমৎকার কন্ডিশন, অনলি 23,500 টাকা। র্যাম রোম কত আছে?
র্যাম রম 8 256 জিবি।
8/256, অনলি 23,500 টাকা, তাই না?
জি
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে। নেক্সট
ভাই, Galaxy S23, 100% authentic waterproof device, 256 GB ভাই।
Galaxy, আচ্ছা, 100% অথেন্টিক।
ভাই, মার্কেটে অনেক S23 পাবেন, বাট এতটা চমৎকার কন্ডিশন আর এতটা চমৎকার ডিভাইস পাবেন না ভাই।
আচ্ছা ভাই, S23-র ক্যামেরা বরাবরই ভালো ক্যামেরা, ঠিক আছে?
ভাই, চমৎকার ডিভাইস ভাই।
আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই?
8/256 জিবি, মাত্র 40,000 টাকা।
থাকবে কত আজকে? অনলি 40,000 টাকা।
অনলি 40,000 টাকা।
আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 Gen 2।
ও মজার ব্যাপার, এগুলো কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, আবার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
ভাই অস্থির অস্থির, আপনার আবার স্ন্যাপড্রাগন, মানে আপনার যা চান সব আছে, অলরাউন্ডার, Each and everything.
ফিজিক্যাল ডুয়েলও পাচ্ছেন, আবার স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টও পাচ্ছেন, সব আছে, allrounder.
আচ্ছা, এরপর নেক্সট Xiaomi 14 Pro, অনেকগুলো আছে ডিভাইস না?
Xiaomi Note 14 Pro, 8/128 GB,
এই যে দেখেন অনেকগুলো আছে কিন্তু Xiaomi 14 Pro 8/128 আছে, 8 জিবি 256 GB.
চমৎকার condition, as like brand new মনে হয়, ওপেন বক্স, মাত্র 21,000 টাকা।
কত থাকবে আজকে? কত কত? অনলি 21,000।
অনলি 21,000 টাকা।
আচ্ছা ভাই, তিনটা আছে না? তিনটা দেখে একটা নিতে পারেন।
একটা 12/256 জিবি, এটা পরে আসতেছে, এটা গ্লোবাল ভেরিয়েন্ট, পরে আসতেছি।
আচ্ছা, গ্লোবাল ভেরিয়েন্ট। নেক্সট কোনটা দেবো আমরা?
Xiaomi 13 Pro Plus, আপনারা কিন্তু জানেন সর্বনিম্ন যে অফার দিয়ে বেচতেছে সেও বেচতেছে 24,000 টাকা।
Xiaomi 13 Pro Plus। আচ্ছা, 24,000 টাকা।
জি, আমি নাম প্রকাশ করবো না, বাট 24,000 টাকা সেল হচ্ছে সর্বনিম্ন প্রাইস। তো আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র বাংলাদেশ কাঁপানো প্রাইস 23,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 23,000,
অনলি 23,000 টাকা। চমৎকার কন্ডিশন, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ব্ল্যাক এবং লেদার যেটা।
record price, record price. আচ্ছা,
23,000 টাকা, 13 Pro Plus, 12/256 GB. জি ভাই, এই বাজেট হিসাবে কিন্তু চমৎকার ডিসপ্লে, চমৎকার ক্যামেরা ভাই।
12/256, অনলি 23,000 টাকা। চমৎকার মানে চমৎকার, 12 জিবি 256 জিবি, অনলি 23,000 টাকা, Redmi Note 13 Pro Plus, তাও এরকম ডিভাইস, ঠিক আছে?
জি, 13 Pro Plus. জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi 13 Pro, চমৎকার কন্ডিশন ভাই,
Xiaomi 13 Pro। আচ্ছা, Xiaomi 13 Pro চমৎকার কন্ডিশন, কত দেবেন আজকে?
12/256 GB, 8 Gen 2 processor, মাত্র 42,000 টাকা।
8 Gen 2 processor, কত দেবেন আজকে? অনলি 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা, চমৎকার কন্ডিশন ভাই, 100% authentic device, বেস্ট প্রাইস.
আচ্ছা, অনলি 42,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট।
নেক্সটে চলে যাচ্ছি রেডমি Note 14 Pro,
আচ্ছা, রেডমি। আচ্ছা, Redmi Note 14 Pro international global.
international global, 12/256 GB, মাত্র 24,500 টাকা।
আচ্ছা, 12/256 মাত্র অনলি 24,500।
24,500 টাকা ভাই, চমৎকার condition, as like brand new condition ভাই, জি, বেস্ট প্রাইস।
আচ্ছা, অনলি 24,500 টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। নেক্সট।
ZT Z60s Pro, 16 512 GB ভাই, as like brand new open box, দেখলে মনে হবে যে পুরো ব্র্যান্ড নিউ ডিভাইস ভাই।
আচ্ছা, Z60s Pro 16 512। আচ্ছা,
ক্যামেরা তো মানে মাথা নষ্ট এই প্রাইসে, চমৎকার ক্যামেরা ভাই, চমৎকার ক্যামেরা, ফ্ল্যাট ডিসপ্লে, জি, চমৎকার ডিসপ্লে, চমৎকার ক্যামেরা, চমৎকার বিল্ড কোয়ালিটি।
ক্যামেরা, হ্যাঁ। আচ্ছা, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে অস্থির একটা ডিভাইস। কত থাকবে আজকে?
Z60s Pro আজকে 512 জিবি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা।
অনলি অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকা, Value for money.
আচ্ছা, value for money. আচ্ছা, এরপর Xiaomi Mi 11 Ultra।
Xiaomi Mi 11 Ultra ভাই,
আচ্ছা, রেকর্ড প্রাইস থাকবে নাকি আজকে?
রেকর্ড প্রাইস ভাই, 256 জিবি 11 আলট্রা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 30,000 টাকা।
আচ্ছা, 120 এক জুম। আচ্ছা, অনলি কত?
30,000 টাকা
30,000 টাকায় Xiaomi Mi 11 Ultra 12 256।
11 ultra. জি ভাই, 512 জিবি আমার কাছে এক পিস অ্যাভেলেবেল আছে, এটা অফারে 30,000 টাকা।
আচ্ছা, অনলি কি করলেন ভাই, কি করছেন, কাজটা করছেন কি?
30,000 টাকা ভাই, এক পিসই আছে, দিয়ে দিব জান, 30,000 টাকা দিয়ে দিব। 30,000 টাকা সব ওকে ভাই, নিবেন চালাবেন।
Xiaomi Mi 11 Ultra 12 512 GB আজকে অনলি 30,000, record price, record price,
30,000 টাকা record price ভাই, মাত্র 30,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 11 আলট্রা 512 জিবি।
12 512 জিবি। আচ্ছা, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
এটা পাইকারি তো কিনতে পারে না। আচ্ছা, এরপরে Asus ROG 9 Pro।
Asus ROG 9 Pro 16 512 GB
ভাই এত স্পিড কে ফোনে, অস্থির লেভেলের স্পিড কিন্তু।
ভাই, চমৎকার গেমিং ডিভাইস। মজার ব্যাপার, এটা কিন্তু পুরোটা ডিসপ্লে, ব্যাকশেলি পুরোটা ডিসপ্লে।
পুরোটা ডিসপ্লে।
আমি দেখাই দিই আজকে, এটা ডিসপ্লেটা দেখাই দিই,
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা দেখাই দেন। আচ্ছা, অস্থির লেভেলের ডিসপ্লে কেন, ঠিক আছে, জোস জোস জোস।
খেয়াল করেন। এটা দিয়ে আমি একটা গেম খেলে দেখাই দিব আজকে আপনাদের।
গেম খেলাও দেখাই দেবেন।
জি
এই যে ডিসপ্লে কিন্তু চলে আসছে ভাই। এই যে দেখান তো, এদিকে দেখান, এই যে দেখেন, এই যে পিছনে পিছনে, এই যে পিছন দিয়ে কিন্তু গেম ওভার লেখা আছে, তাই না ভাই?
জি, গেম টেম খেলতে পারবেন এটা দিয়ে, এই ডিসপ্লেতে টাইম দেখা যাবে, গেম খেলতে পারবেন, অনেক কিছুই করা যায়।
আচ্ছা, অস্থির একটা ডিভাইস গেমিং এর জন্য জোস কিন্তু। এই যে আচ্ছা ভাই, বোঝা যায় না যে এটা কিন্তু ডিসপ্লে।
না না, কেউ ধরতেই পারবে না যে ডিসপ্লে। আমি নিজেও জানতাম না ভাই।
দেখেন, আমি কিন্তু ধরতে পারি না, আমি কিন্তু প্রথমে ধরতে পারি না যে এখানে গেমিং আছে।
এটা কিন্তু আসুসের ROG 9 Pro, মার্কেটে কিন্তু এখনো 1,80,000 টাকা রানিং প্রাইস চলতেছে ভাই।
9 Pro। আচ্ছা, 1 লাখ রানিং প্রাইস চলতেছে। আচ্ছা, এই যে দেখেন এই গেম টেম, এই যে গেম টেম খেলতে পারে, একদম ইউনিক একটা ডিভাইস। কত থাকবে আজকে?
তো 16 512 জিবির এই গেমিং ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা। আমি বাংলাদেশে চ্যালেঞ্জ করতেছি, এই প্রাইসে কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করলাম, মাত্র 85,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 85,000 টাকা।
আর আমাদের কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, জোস লেভেল একটা ডিভাইস। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। র্যাম রোম কত আছে?
16 512 GB,
16 GB 512 GB, Asus ROG 9 Pro, একদম ইউনিক অথেন্টিক ডিভাইস, অনলি 85,000 টাকা।
জি 9 Pro, জি অনলি 85,000, নতুন দাম 1,80,000।
নতুন দাম আছে কিরকম ভাই? 1,80,000 টাকা, মানে 1 লাখ টাকাই নাই।
জি, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা একটু গুগলে ঢুকেন, প্রাইস ইন বাংলাদেশ লিখে সার্চ দিবেন, বিভিন্ন দোকানের নামও আসবে, দোকানে ঢুকে দরকার পড়লে সেখানে ঢুকে প্রাইস চেক করেন।
গুগলে ঢোকেন। আচ্ছা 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 আচ্ছা, এটা ক্যামেরাটাও দেখাই দিই, ক্যামেরাটা কিন্তু অস্থির, ঠিক আছে, জোস লেভেলের ক্যামেরা, মানে এগুলো হলে গেমিং এর জন্য মূলত বানানো, ঠিক আছে, জোস জোস, একটা জোস ক্যামেরা, এই যে অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
জি,
আর স্পিড কি ভাই, সবচেয়ে মজার বিষয় স্পিড, একদম স্মুথ এবং স্পিড ভালো।
চরম স্পিড, চরম চরম স্পিড।
আচ্ছা, এরপরে আছে এর আর এক ভাই red magic.
বড় ভাই Red magic 9 Pro 12 256 জিবি ভাই, এটাও চরম স্পিড, চরম ক্যামেরা।
আচ্ছা, রেড ম্যাজিক এটা। আচ্ছা ভাই, ভাই এই কি
আপনার বান্ধবী, এটা কিন্তু নোমান রাজুর গার্লফ্রেন্ড।
আপনার গার্লফ্রেন্ড নাকি?
না,
আমার তো মনে হচ্ছে তাই। আপনি কারণ আপনি মাঝে মাঝে চায়না যান, এগুলো তো চাইনিজ ভাই, তাহলে এই কাহিনী না?
আমি সিঙ্গেল ভাই এখন, এটা নোমান রাজুর গার্লফ্রেন্ড। জি অবশ্যই এই কাহিনী।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকজন আর চলে আসছে,
তো red magic 9 Pro plus, না এটা red magic 9 Pro, sorry 9 Pro plus না, red magic 9 Pro বা 12 256 জিবি, চমৎকার condition, it's like brand new condition.
9 Pro Plus। আচ্ছা, red magic 9 Pro, RAM ROM কত আছে ভাই? আচ্ছা, 12 256। আচ্ছা, থাকবে কত আজকে?
পেয়ে যাবেন কত? মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা,
মাত্র কত? 70,000। একদম গেমিং ভাইব, ঠিক আছে, জোস লেভেলের গেমিং।
পিওর গেমিং ডিভাইস,
আচ্ছা, ক্যামেরাটাও দেখাই দিই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে। 12 256 পাচ্ছি কত আজকে?
মাত্র 70,000 টাকা।
আচ্ছা, অনলি 70,000 টাকায়, ওভারঅল বেস্ট প্রাইস।
জি
নেক্সট।
ভাই, জেটি Z60 ultra আজকে যে প্রাইস দিব পুরো বাংলাদেশ কেঁপে যাবে, বাংলাদেশকে কাঁপাই দিব ভাই।
আচ্ছা, বাংলাদেশ কাপাই দিবেন ফোনটাও তো বাংলাদেশ কাঁপানো ফোন ভাই।
জি
আচ্ছা, নোবিয়া Z60 ultra মাত্র 59,000 টাকা, কি বলেন ভাই?
পেয়ে যাচ্ছেন মাত্র 59,000 টাকা। জি ভাই, অনেকেই কিন্তু আমাদের দোকান থেকে ফোন নিয়ে যে তারা সেল করতেছে 61,000 62,000, তা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 59,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নোবিয়া ভাই, নোবিয়া Z60 ultra স্ট্রো এডিশন না?
জি।
স্ট্রো নাইট এডিশন, হ্যাঁ, স্ট্রো নাইট এডিশন, 12 256, অনলি 59,000 টাকা।
আমাদের থেকে নিয়ে অনেকে এটা 62 65 বেচবে।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
অনলি 59,000 টাকা।
59,000 টাকা। এরপরে?
ভাই, latest model.
Z70 ultra.
Z70 ultra.
আচ্ছা, নোবিয়া Z70 ultra.
12 256 GB.
12 256।
মাত্র 68,000 টাকা।
মাত্র অনলি 68,000 টাকা।
চরম কন্ডিশন, এজ লাইক ব্র্যান্ড নিউ।
চরম কন্ডিশন মানে অস্থির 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 ক্যামেরা, ঠিক আছে, জোস লেভেল।
আর ক্যামেরা তো ভাই জেটির মাথা নষ্ট ভাই। ভাই, যারা আইফোন 13 প্রো, 14 প্রো কেনার চিন্তা করতেছেন, এগুলো বাদ দিয়ে ভাই জেটির ডিভাইস কিনেন।
আচ্ছা, জেড ডিভাইস কেনেন।
চরম ডিভাইস ভাই।
আচ্ছা, অনলি পাচ্ছি কত টাকায়?
অনলি 68,000 টাকা।
অনলি 68,000 টাকায়, তাই না?
8 জেন এলিট চিপসেট আবার।
8 gen elite chipset. আচ্ছা।
ভাই, বাংলাদেশে মনে হয় এই মডেলটা আমরা নিয়ে আসছি, এটা হলো লিডিং ভার্সন Z60 ultra.
Z60 ultra.
2024-এ release একটা ডিভাইস। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 59,000 টাকা।
মাত্র অনলি 59,000 টাকা।
16 512 জিবি এটাও।
16 512 জিবি অনলি 59,000 টাকা।
জি।
আচ্ছা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। এরপরে?
ভাই, জেটিইর Z50, Nubia Z50।
Z50।
512 GB ভাই।
12 512 জিবি।
জি, 8 জেন 2 প্রসেসর, চমৎকার ক্যামেরা পেয়ে যাবেন।
একদম হ্যান্ডি একটা ডিভাইস।
হ্যান্ডি ডিভাইস ভাই, চমৎকার ডিভাইস, ক্যামেরা খুবই সুন্দর। অনলি 38,000 টাকা।
আচ্ছা, অনলি কত? অনলি 38,000 টাকা পাচ্ছেন 12 512 জিবি।
38,000 টাকা। জি,
আর সবচেয়ে মজার বিষয় হলো চার্জ নাই, এই জন্য ক্যামেরাটা দেখাইতে পারলাম না, ঠিক আছে।
Gadget valley. তো Xiaomi 13 Ultra last 3 piece available আছে আমাদের কাছে, প্রচুর পরিমাণে স্টক ছিল। তো 13 আলট্রা কিন্তু ভাই চমৎকার কন্ডিশন, কন্ডিশন দেখছেন ভাই?
120 একদম।
আর আমাদের দেখা দেখি এখন অনেকেই ভাই Xiaomi 13 Ultra এনে সেল করতেছে। তো 13 আলট্রা 12 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
আর 16 512 জিবি আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে যে হোয়াইট। চমৎকার কালার ভাই, হোয়াইট কালারটা দেখেন ভাই, চমৎকার কালার।
হোয়াইট কালার না? হোয়াইট কালারটা তো অস্থির। এই যে। আচ্ছা, কত দেবেন আজকে?
জানেন ভাই মাত্র কয় টাকা দিব? শুধু আপনাদের দিকে তাকিয়ে ভাই আমি অল্প লাভে আজকে সেল করে দিব, মাত্র 53,000 টাকা।
কত? অনলি 53,000 টাকা Xiaomi 13 Ultra, বেস্ট প্রাইস।
মাত্র 53,000 টাকা ভাই, জি বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, Xiaomi 13 Ultra only 53,000 টাকা।
বাট আমি জানি না ভাই, রিসেন্টলি কিন্তু আপনাদের থেকে রেসপন্স অনেক কম পাচ্ছি। ভালো ভালো অফার দেওয়ার পরেও কিন্তু আপনারা রেসপন্স অনেক কম করতেছেন। তো Vivo X70 Pro Plus 512 GB, বলেন কত টাকা প্রাইস দিব?
ইনশাল্লাহ। Vivo X70 Pro Plus 512 GB, কত টাকা দিবেন আজকে?
আপনি বলেন আজকে, আপনি অফার দিয়ে দেন।
কমাই দেন, দেন আপনি দিয়ে দেন।
অনলি 30,000 টাকা।
30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
আচ্ছা, ভিভো।
512 জিবির X70 Pro Plus.
আচ্ছা, 12 512 জিবি অনলি 30,000 টাকা।
30,000 টাকা X70 Pro Plus, Pro Plus আবার।
X70 Pro Plus, value for money, value.
হ্যাঁ, চমৎকার ভাই, ক্যামেরাটা একটু দেখাই দেন ভাই।
ক্যামেরা তো এক কথা অস্থির, মনোমুগ্ধকর, অতুলনীয়।
একের ক্যামেরা ভাই, মনোমুগ্ধকর, অতুলনীয়।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা? Vivo X100।
Next আমরা দেখতে চাই নোমান রাজুর গার্লফ্রেন্ডকে, ঠিক আছে না?
গার্লফ্রেন্ড নাই তো ভাই। ভিভো X100 16 512 GB আছে।
Vivo X100 চমৎকার কন্ডিশনের ডিভাইস, 94% ব্যাটারি হেলথ এটা।
আচ্ছা, তারপরে?
16 512 GB as like brand new পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা।
মাত্র অনলি 48,000 টাকা।
জি, ভিভো X100 কিন্তু ক্যামেরা বেস্ট,
16 512 জিবি অনলি কত?
ক্যামেরার রাজা, মাত্র 48,000 টাকা।
ক্যামেরার রাজা, অনলি 48,000 টাকায় 16 512 জিবি কিন্তু আপনার 12 256 এই দামে সেলায়।
16 512 জিবি। 16 256 আজকে আমি দিয়ে দিব 46,500 টাকা।
কত আজকে? 46,500 টাকা ভিভো X100।
জি।
আচ্ছা, 16 256। নেক্সট।
Nubia
নুবিয়ার Z60s Pro, 12/256 GB, 8 Gen 2 processor, চমৎকার কন্ডিশন ভাই, মাত্র 42,000 টাকা ভাই, অনলি 42,000 টাকা ভাই, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই।
Z60s Pro। আচ্ছা আচ্ছা, চমৎকার কন্ডিশন, মাত্র অনলি 42,000। আচ্ছা, অনলি 42,000 টাকায় পাচ্ছে কিন্তু, reduce price.
ভাই চমৎকার ক্যামেরা, চমৎকার camera, Reduce price
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা ভাই?
ভাই। বস চলে আসছে, গুরু গুরু গুরু, হাতে গোনা হয়তো একটা দুইটা শপে এই ফোনটা পাবেন।
বিশ্ববিখ্যাত বস চলে আসছে, অস্থির। এই ফোন আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে কি ফোন হাতে নিয়েছেন, ঠিক আছে?
Magic 6 Pro ultimate,
magic. আচ্ছা আচ্ছা আচ্ছা, magic 6 pro ultimate.
ultimate 100x zoom, রানিং প্রাইস চলতেছে 1,80,000 টাকা।
ভাই পিছনে লেদার ফিনিশিংটা 1,80,000 টাকা।
জি ভাই, যারা চিনেন এই মডেলটা তারা জানেন, নতুন করে কিছু বলার নাই মডেলটা নিয়ে।
আচ্ছা, কত থাকবে? আচ্ছা আচ্ছা,
চমৎকার একটা ডিভাইস, ক্যামেরাও চমৎকার ভাই।
চমৎকার করে বেশ। আচ্ছা, কত থাকবে?
আজকে এস গ্যাজেট ভ্যালিতে পেয়ে যাবেন একটা record breaking প্রাইসে মাত্র 70,000 টাকা।
record breaking price মাত্র 70,000 টাকা।
জি, আর মজার ব্যাপার, এই ডিভাইসটা কিন্তু আসছে একজন আমেরিকান রিভিউয়ারের কাছ থেকে, যার জন্য বেশ কিছু দাগ আছে এটার উপর দিয়ে, কিছু টেস্টিং মেস্টিং চলছে আর কি, জাস্ট মানে বাম্পারে দাগ আছে।
আচ্ছা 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 আচ্ছা, দাগ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু রিভিউ ইউনিট ছিল, একটা নাম করা পপুলার ইউটিউবারের কাছে দেওয়া ছিল এটা।
বাম্পার দাগ আছে, রিভিউ ইউনিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 70,000 টাকা।
অনলি 70,000 টাকায়।
জি, 512, 16 512 GB,
র্যাম রোম কত আছে? 16 GB 512 GB, Honor x.
ultimate Magic 6 ultimate.
আচ্ছা আচ্ছা, হনর ম্যাজিক 6 ultimate, 16 GB RAM, 512 GB storage, 100x zoom পাচ্ছেন, পিছনে leather curve display, display fingerprint.
জি, 512 GB storage, জি, 100x zoom পাচ্ছেন।
Overall মানে ফ্ল্যাগশিপ ফোনে যা যা থাকা দরকার এই ফোনে সব আছে, সব আছে, সব আছে, সেটাই বললাম আর কি।
জি ভাই, চমৎকার ডিভাইস ভাই, চমৎকার ডিভাইস
আচ্ছা, এরপরে
ভাই। অনারের ম্যাজিক 6 16 512 জিবি, আজকে একটা চরম অফার লাগাই দি ভাই।
ম্যাজিক 6। আচ্ছা আচ্ছা, চরম অফার লাগাবেন ভাই,
Leather edition, 100% battery health ভাই, 100% ব্যাটারি হেলথ, মাত্র 53,000 টাকা, 53,000 টাকা, 16 512 জিবি।
100%। আচ্ছা, বেটার অনলি 53,000 টাকা, 16 512 জিবি অনলি 53,000 টাকা।
জি,
আচ্ছা, ইনশাল্লাহ। নেক্সট
ম্যাজিক 6 12 256 জিবি ভাই, আজকে একটা অফার দিয়ে দিই 50,000 টাকা ভাই, 50,000 টাকা ম্যাজিক 6 8 Gen 3 processor, as like brand new, as like brand new, 99% battery health.
হনর ম্যাজিক 6 অফার দিয়ে অনলি 50,000 টাকা। আচ্ছা, অনলি 50,000 টাকা Honor magic 6, best price, তাই না? আচ্ছা, 99% battery health, Honor magic 6।
জি, 16 256 জিবি ভাই,
আচ্ছা, 16 জিবি 256 জিবি 51,500, কেউ দিতে পারবে।
51,500 টাকা ভাই। জি, কেউ দিতে পারবে না এই প্রাইসে, চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আচ্ছা, 16 জিবি 256 জিবি অনলি 51,500 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
জি, বেস্ট প্রাইসে পাচ্ছেন।
নেক্সট
অনারের magic 5 pro, চমৎকার কন্ডিশন ভাই, 12 256 GB, 8 Gen 2 processor, চমৎকার ক্যামেরা, ক্যামেরা কিন্তু চমৎকার ভাই।
Honor magic 5 pro, চমৎকার condition, 8 Gen 2 processor. কত দিবেন আজকে ভাই?
দিয়ে দিব মাত্র
মাত্র
42,000 টাকা।
মাত্র 42,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 42।
জি ভাই, ক্যামেরাটা একটু দেখাবেন না?
ক্যামেরা দেখাই দিচ্ছি অলরেডি, ক্যামেরা সুন্দর আছে।
এত সুন্দর ক্যামেরা ভাই।
আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই?
12 256 জিবি।
আচ্ছা, 12 256 অনলি 42,000 টাকায় পাচ্ছি।
জি,
আচ্ছা, নেক্সট
অনারের ম্যাজিক 5,
হনরের ম্যাজিক 5।
জি,
আচ্ছা, 12 256, এটা 50 জুম পাচ্ছেন, এটা স্লিম আছে, হ্যান্ডি আছে।
50x zoom পাচ্ছেন, 8 জেন 2 প্রসেসর, অনলি 37,000 টাকা।
কত থাকবে আজকে? অনলি 37,000 টাকায় 12 256 হনর ম্যাজিক 5।
জি, ম্যাজিক 5।
আচ্ছা, এরপর ভাই ম্যাজিক 3 প্রো।
ম্যাজিক 3 প্রো।
আচ্ছা, এটা তো অফারে থাকবে একদম না?
8/256 জিবি।
আচ্ছা আচ্ছা, সবই অফার।
ভাই, আমাদের সবই অফার। আমি যেই প্রাইসে এএস গ্যাজেট ভ্যালি ভাই, আমরা যেই প্রাইসে সেল করি, আমি চ্যালেঞ্জ করতেছি ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না আপনাদেরকে, কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হনর ম্যাজিক 3 প্রো থাকবে কত আজকে?
ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা ডিভাইস কিন্তু ম্যাজিক সিরিজ গুলো, 100x জুম সহ পেয়ে যাচ্ছেন মাত্র 31,500 টাকা।
কত দেবেন? কত কত? অনলি 31,500।
জি,
আচ্ছা দেখেন হনর ম্যাজিক 3 প্রো 12/256 অনলি 31,500 টাকা।
8/256 নিলেও সেম দাম।
আচ্ছা, 8 জিবি 256 জিবি সেম প্রাইস, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
অনারের ম্যাজিক 3, এটাও কিন্তু ভাই চমৎকার কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস।
চমৎকার চমৎকার চমৎকার।
কার্ভ ডিসপ্লেটা দেখছেন কতটা সুন্দর ভাই।
আচ্ছা, অস্থির লেভেলের।
256 জিবি অনার ম্যাজিক 3 অনলি 28,000 টাকা।
থাকবে কত আজকে? অনলি 28,000 টাকা।
ক্যামেরা কিন্তু খুবই সুন্দর লেভেলের অনারের ক্যামেরা।
আচ্ছা, হনর ম্যাজিক 3 8/256 অনলি কিন্তু 28,000 টাকায় পাবেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
এত কেন?
Xiaomi Mi 11 Ultra box.
global variant 256 GB box সহ দিয়ে দিব মাত্র 30,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 12/256 বক্স মাত্র ভাই গ্লোবাল, ভাই গ্লোবালও 30,000, মানে Xiaomi Mi 11 Ultra box only 30,000 টাকায়,
পুরা বাংলাদেশ কাঁপাই দিলাম ভাই। গ্লোবালও 30,000 বক্স সহ, কেউ দিতে পারবে না। এস গ্যাজেট ভ্যালির থেকে কম দামে ভাই কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
আবার 12 512 জিবিও 30,000 টাকা।
30,000 টাকা ভাই।
আচ্ছা দেখেন Xiaomi Mi 11 Ultra 12 GB 512 GB only 30,000 টাকা, value for money, value for money.
জি, আর কেউ কিন্তু এসে ভাই দরদাম করবেন না, আমাদের প্রাইস 100% ফিক্স, আগে বলে দিলাম ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
গ্যালাক্সি S23 FE 8/128 GB, 100% waterproof with box পেয়ে যাবেন মাত্র 34,000 টাকা।
আচ্ছা, এই 3 FE 8/128 GB কত থাকবে আজকে? মাত্র কত?
34,000।
34,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
গুগলের পিক্সেল 6 এ।
গুগল পিক্সেল 6 এ চমৎকার কন্ডিশন।
জি, চমৎকার কন্ডিশন with cable,
আচ্ছা, থাকবে কত আজকে?
100% authentic device, মাত্র 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত? মাত্র অনলি 19,000।
অনলি 19,000 টাকা, বক্স সহ কেবল সহ 6 এ।
আচ্ছা, অনলি 6 এ না, তাই না ভাই? 6 এ 19,000। আচ্ছা, নেক্সট
জি, Galaxy S10 5G
S10 5G 8 GB 256 GB.
8 GB 256 GB, S10 5G মাত্র
আচ্ছা, 8/256 S10 5G কত?
21,500 টাকা।
অনলি কত?
21,500।
21,500 টাকা S10 5G ভাই, 8 জিবি 256 জিবি।
জি, কেউ দিতে পারবে না, Market challenge.
আচ্ছা দেখেন অনলি 21,500 টাকায় 8 জিবি 256 জিবি পাচ্ছেন S10 5G।
জি, Aquos R6 চমৎকার কন্ডিশন।
Aquos R6 12 GB 128 GB Snapdragon 888 processor, কত দিবেন আজকে?
জি, মাত্র 16,500 টাকা।
অনলি 16,500 টাকা Aquos R6।
জি
দেখেন চারটা দেখে একটা নিতে পারবেন কিন্তু, ঠিক আছে ইনশাল্লাহ।
জি, আজকে লাভ ডিভাইস Redmi A3 মাত্র
Redmi A3 মাত্র
7,000 টাকা।
অনলি 7,000 টাকা Redmi A3।
জি, বাকি আরেকবার দেখাই দিই।
আচ্ছা, এরপর বাকি আছে আর কিছু? সব তো দেখানো শেষ। তারপরও
আইফোন 13 আছে, Xiaomi 13 আছে।
ভিডিওটা যারা টাইনা দেখছেন রিকোয়েস্ট থাকবে আবার প্রথম থেকে দেখেন, আশা করি ভালো মানের একটা ডিভাইস নিতে পারবেন ভালো অফারে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।